আপনি নিশ্চয়ই শুনেছেন চীনের প্রাচীর পৃথিবীর সাত আশ্চর্যের একটি। কিন্তু জানো কি, এই বিশাল প্রাচীর শুধু ইট পাথরের নয়, এর প্রতিটা ইটে লুকিয়ে আছে হাজারো মানুষের রক্ত, কান্না আর মৃত্যু। আজ জানব চীনের প্রাচীর নির্মাণের পেছনে সেই ভয়ঙ্কর কাহিনী। প্রাচীরটির নির্মাণ শুরু হয় দুই হাজার বছরেরও বেশি আগে, খ্রিস্টপূর্ব সপ্তম শতকে। তবে সবচেয়ে বড় অংশটি তৈরি করান চীনের প্রথম সম্রাট চিন she Huang. তিনি চেয়েছিলেন এক অদম্য দুর্গ, যা উত্তর দিকের যাযাবর উপজাতিদের আক্রমণ থেকে চীনকে রক্ষা করবে। কিন্তু তার স্বপ্ন বাস্তবায়নের পথে শুরু হয় ভয়াবহ এক মানবিক ট্র্যাজেডি। ইতিহাস বলে প্রায় বিশ থেকে ত্রিশ লক্ষ মানুষ এই প্রাচীর নির্মাণে কাজ করেছিল। তাদের মধ্যে ছিল কৃষক, সৈন্য, বন্দী, এমনকি সাধারণ মানুষ যাদের জোর করে ধরে নিয়ে যাওয়া হতো। দিনরাত খাটতে হতো পাহাড়ের চূড়ায়, মরুভূমির তাপে, তীব্র ঠান্ডায়। খাবার ছিল অপ্রতুল, বিশ্রাম ছিল বললেই চলে। অনেকে ক্লান্তিতে, অনেকে ক্ষুধায়, আর অনেকে নির্মম শাস্তিতে প্রাণ হারাত। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, যাদের মৃত্যু হতো তাদের অনেকেই মাটি চাপা দেয়া হতো প্রাচীরের ভেতরেই। প্রাচীরের ইটের নিচে আজও লুকিয়ে আছে সেই সব মানুষের কঙ্কাল। তাদের অজানা আর্তনাদ যেন প্রাচীরের প্রতিটি ইটে বন্দী। এ কারণেই অনেকে একে বলেন the longest graveyard on earth, পৃথিবীর দীর্ঘতম কবরস্থান। আজ আমরা যেটাকে পর্যটন স্থল হিসেবে দেখি, সেটি আসলে এক বিশাল স্মৃতিস্তম্ভ, যেখানে গাথা আছে অসংখ্য আত্মত্যাগের ইতিহাস। চীনের প্রাচীর শুধু সামরিক শক্তির প্রতীক নয়, বরং মানবিক যন্ত্রণার এক নীরব সাক্ষী। আপনি কি জানেন, এখনও প্রাচীরের কিছু অংশে রাতে অদ্ভুত শব্দ শোনা যায় বলে স্থানীয়রা বিশ্বাস করেন? মৃত শ্রমিকদের আত্মা নাকি ঘুরে বেড়ায় সেখানে। আপনার কি মনে হয়, এটা কেবল গল্প নাকি ইতিহাসের গোপন সত্য? কমেন্টে জানান আপনার মতামত।